একাশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে শিরোইয়ের কাঞ্জি। শিরোই মানে সাদা, শিরোই মানে সাদা, হোয়াইট, হোয়াইট, ঠিক আছে। বিরাশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা হচ্ছে তাকাই। তাকাই মানে বড়, ঠিক আছে, বড় অথবা লম্বা। আর কৌ, এই কৌ দিয়ে জোড়া কাঞ্জি হবে। যদি আমরা এটার জোড়া কাঞ্জি করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কৌ। আর এটা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাও ছিল, এটা হচ্ছে কৌ, এটা হচ্ছে কৌ, কৌ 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 মানে আমাদের যে হাই স্কুল বলা চলে না, হাই স্কুল, কৌ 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 মানে হাই স্কুল, হাই স্কুল মানে টুয়েলভ গ্রেডের যে স্কুল সেটাকে বলা হয় কৌ কৌ। তিরাশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে ইয়াসুই, এটা হচ্ছে ইয়াসুই। ইয়াসুই মানে সস্তা, বলছে সস্তা, সস্তা মানে কম দামি, এরকম বলতে গেলে সস্তা বলা হয়। চুরাশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এটা হচ্ছে আতারাশি। আতারাশি, আতারাশি মানে নতুন, নতুন, আতারাশি বা শিন, এই শিন দিয়ে আমাদের জোড়া কাঞ্জি হবে। তাহলে এটা যদি জোড়া কাঞ্জি করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, শিন। আর ওদিক থেকে ছিল আমাদের বুন, আমাদের যে ছিল খিখি মাছ, খিখি মাছ অথবা বুন ছিল, সেই খিখি মাছ বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এটা হচ্ছে শিন আর এটা হচ্ছে বুন, শিন বুন, শিন বুন মানে শিন বুন, শিন বুন মানে নিউজ পেপার, নিউজ পেপার মানে খবরের কাগজ। পঁচাশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে ফুরুই। ফুরুই মানে হচ্ছে কি পুরানো, পুরানো, পুরানো জিনিস, সেটা হলো ফুরুই।